বিএনপি কর্তৃক নিয়োজিত টিম প্রধান আবুল হাসান হাদি ভাই সহ সাবেক উপজেলা নেতৃবৃন্দ ও নগরঘাটা ইউনিয়ন শহীদ জিয়ার আদর্শের সৈনিকরা, আপনাদের প্রতি রইল তালা উপজেলা যুবদলের পক্ষ থেকে রক্তিম সালাম ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের মাঝখান থেকে নির্বাচিত হবে আহ্বায়ক, সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক। আজকে থেকে আপনাদের ইমানি দায়িত্ব শুরু হলো। আগামীতে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে এই ইউনিয়নবাসীকে সাথে করে নিয়ে আপনাদের কাজ করতে হবে জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব ভাইয়ের জন্য। যে নেতার দীর্ঘ একটা উন্নয়নের তালিকা আমার কাছে আছে, সেটা আপনাদের সামনে আমি প্রকাশ করছি। 2003 সালে একই দিনে রেকর্ড সংখ্যক 37টি স্কুল, কলেজ ও মাদ্রাসাকে এমপিওভুক্ত করেছিলেন জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব ভাই। শুধু তাই নয়, যোগাযোগ ব্যবস্থার তালা এবং কলারোয়ার যে অভূতপূর্ব উন্নয়ন করেছিলেন, তার একটা বাস্তব রূপরেখা আজকে আপনাদের সামনে তুলে ধরব। ইসলামকাঠি মনোহরপুর ঋষিপাড়ার রাস্তা, তেঁতুলিয়ার নপাড়ার রাস্তা, তালা পাটকেলঘাটার রাস্তা, মাগুরা ইসলামকাঠির রাস্তা, তালা মাহান্দি রাস্তা, চরগ্রাম খেসরার রাস্তা, 2005 সালে তালার কপোতাক্ষ নদীর উপর ব্রিজ নির্মাণ, কপোতাক্ষ নদী খনন, স্বাস্থ্যসেবা মধ্যে তালা হাসপাতালকে 20 শয্যা হতে 50 শয্যায় উন্নীতকরণ, কলারোয়ার 50 শয্যা হাসপাতালকে নির্মাণ, পাটকেলঘাটা থানায় রূপান্তর, 5 শতাধিক বেকার যুবককে কর্মসংস্থান করে দিয়েছিলেন জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব। এই নেতার জন্য আপনাদের জনগণের কাছে যে অপমানিত হতে হবে না বলে আমি বিশ্বাস করি। সংগ্রামের সাথী ও বন্ধুগণ, আমরা এমন একজন নেতা পেয়েছি যাকে নিয়ে পাড়া মহল্লায়, গ্রামগঞ্জে আমরা যেখানে যাব গর্বের সাথে তার জন্য ভোট প্রার্থনা করতে পারবো। আমাদের প্রতিপক্ষ যারা আছে, আপনারা দেখেছেন, আমরা এই তালাবাসী হয়তো অনেকেই তার মুখটাও চিনি না। যাই হোক, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সময় স্বল্প, আমি আমার বক্তব্য সংক্ষেপ করব। আগামী দিনে আপনারা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে হাবিবুল ইসলাম হাবিব ভাইয়ের জন্য ভোট প্রার্থনা করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশ।